বর্তমানে অনেক সময় আমাদের অ্যাকাউন্টগুলো এরকমভাবে ফেসবুক থেকে লক হয়ে যায়। আর এখানে এটি দেখেন লেখা আছে যে your account has been locked. এরকম সমস্যা আমাদের সকলের সাথেই প্রায় হয়ে থাকে। তো এটি আনলক করার জন্য আমাদের এখানে দুটো অপশন শো করতে পারে। একটি হলো যে get a code by Gmail address অথবা get a code by phone number, আর আরেকটি হলো যে কনফার্ম your identity. তো আমাদের সামনে এরকম দুটো অপশন এখানে শো করতে পারে। তো এটি আজকে কিভাবে রিকভারি করতে হয় তো সেটি আজকে আমি আপনাদের ভিডিওতে দেখাবো। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনারা আপনাদের অ্যাকাউন্টটা যে কোনো একটি ব্রাউজারে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে আপনারা চলে যাবেন যে ফেসবুক ডট কম। তো ফেসবুক ডট কম লেখার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখেন যে লেখা আছে গেট স্টার্ট। তো আমাদের সকলের অ্যাকাউন্ট এরকম গেট স্টার্ট অপশন শো করবে। তো এখান থেকে আপনারা গেট স্টার্টে ক্লিক করে দিবেন। তো গেট স্টার্টে ক্লিক করার পর এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনাদের যেরকম অপশনটা এখানে শো করে, তো দেখেন এখানে কনফার্ম your identity অপশনটা শো করতেছে। তো এখানে ক্লিক করার পর এখানে আবার গেট স্টার্টে ক্লিক করবেন। তো গেট স্টার্টে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখেন লেখা আছে যে কনফার্ম your identity. তো এখানে আমরা নেক্সটে ক্লিক করলে এরকম দুটো অপশন শো করবে। তো একটা হলো ইমেল অ্যাড্রেস আর একটা হলো হোয়াটসঅ্যাপ। তো এখানে আপনাদের একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে হবে যেটি কোনো ফেসবুক অ্যাকাউন্টের সাথে যুক্ত নেই, এরকম একটা জিমেল অ্যাড্রেস এখানে আপনারা দিয়ে দিবেন। তো একই জিমেল অ্যাড্রেস আপনারা দ্বিতীয়বার বক্সেও দিয়ে দিবেন। তো দেওয়ার পর আপনাদের জিমেলে চলে যাবেন। এখানে কনফার্মেশন কোডটা এখানে আপনাদেরকে দিতে হবে। তো আপনারা যেই জিমেলটা এখানে দিবেন তো সেই জিমেলে চলে যাবেন। এখান থেকে দেখবেন যে এরকম একটা কনফার্মেশন কোড চলে আসবে। তো আপনারা এখান থেকে কনফার্মেশন কোডটা এখান থেকে কপি করে নেবেন। তো কপি করার পর আপনারা এখান থেকে আবার চলে যাবেন এখানে। তো কনফার্মেশন কোডটা এখানে পেস্ট করার পর নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো এখান থেকে upload your from your computer, অর্থাৎ দ্বিতীয় নম্বর যে অপশনটা আছে, তো এখানে দেখেন এখানে আপনাদের যে কোনো ডকুমেন্ট সাবমিট করতে হবে। তো এখানে বিভিন্ন ডকুমেন্টস আছে, যেমন passport, driving licence, national I D card. তো এখানে আপনারা যে ডকুমেন্টটা আছে তো সেটি আপনাদের কাছে সাবমিট করতে হবে। তবে মনে রাখবেন যে আপনাদের যে ডকুমেন্টটা সাবমিট করেন না কেন সেটি অবশ্যই ফেসবুকের নাম এবং জন্ম তারিখের সাথে হুবহু মিল থাকতে হবে, তা না হলে আপনারা অ্যাকাউন্টে রিকভারি করতে পারবেন না। তো আমি ন্যাশনাল কার্ডটা এখান থেকে সিলেক্ট করে দিতেছি। তো আমার যে ডকুমেন্টটা আছে তো আমি এখান থেকে সিলেক্ট করার পর এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে এটি সাবমিট হয়ে যাবে। আর যাদের এরকম সমস্যা আছে, লকে আছে, তো ডকুমেন্টসের মিল নেই, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমি আপনাদেরকে অ্যাকাউন্টটা খুব সহজেই রিকভারি করে দিতে পারবো। তো এখানে দেখেন সাবমিট করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো এখান থেকে নর্মালি আটচল্লিশ ঘন্টা সময় নেবে, এর মধ্যে আপনাদের রিভিউটা জানাবে। তো আমি সাবমিট করার পর এখান থেকে আপনারা এখান থেকে এটি কেটে দিবেন। তো তারপর আপনারা আপনাদের আবার জিমেলে চলে যাবেন।
তো আপনারা জিমেলে গেলে দেখতে পারবেন যে আপনাদের যেই ডকুমেন্টটা সাবমিট করছেন তো সেটি সাবমিট হয়ে গেছে। তো এরকম একটা মেসেজ চলে আসবে আপনাদের যে track your account recovery status. তো আপনারা এখান থেকে ক্লিক করে দেখতে পারবেন যে আপনাদের ডকুমেন্টটা সাবমিটে রয়েছে কিনা। তো দেখেন এখানে আমি যে ডকুমেন্টটা সাবমিট করছি তো এটি এখানে সাবমিট রয়ে গেছে। দেখেন ইন রিভিউতে আছে। তো নিচে আমাদের আমাদের রিভিউটা পজিটিভ অথবা নেগেটিভ আসলে এখানে এটি বলে দিবে। তো দেখেন কিছুক্ষণ ওয়েট করার পর দেখেন আমার রিভিউটা এখান থেকে পজিটিভ চলে আসছে। ডিসিশন মোড এখানে দেখেন টিক মার্ক চলে আসছে। তো আমি যে ডকুমেন্টটা আবার সাবমিট করছিলাম যে মেলে, তো আমি সেই মেলে আবার চলে গেলাম। তো মেলে যাওয়ার পর এখানে দেখবেন যে আপনাদের সামনে রিভিউ যদি পজিটিভ আসে তো সেই ক্ষেত্রে এরকম দুটো মেল চলে আসবে যে now you can back get into your account and new Gmail address add on your Facebook. তো আপনারা এখান থেকে সিম্পলি এখানেই চলে যাবেন। তো এখানে চলে যাওয়ার পর দেখবেন যে get back into your account নামে একটা অপশন আছে। তো আপনারা এখানে ক্লিক করে চাপ দিয়ে ধরে রাখবেন, তারপর কপি লিঙ্ক অ্যাড্রেস, তো আপনারা লিঙ্কটি কপি করে নেবেন। তো লিঙ্কটি কপি করার পর আপনারা আপনাদের যে ব্রাউজার থেকে সাবমিট করছিলেন লক অ্যাকাউন্টটা, তো সেই ব্রাউজারে আবার চলে যাবেন। তো আমি চলে গেলাম। তো এখানে দেখেন আমি ফেসবুকে আবার চলে গেলাম। তো এখান থেকে অ্যাকাউন্টটা লক অবস্থায় আছে। তো আপনারা যে লিঙ্কটা কপি করছেন লিঙ্কটা সিম্পলি এখান থেকে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর দেখবেন যে এরকম একটা অপশন চলে আসবে। দেখেন secure your log in details, অর্থাৎ এর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টটা অলরেডি এখান থেকে আনলক হয়ে গেছে। তো আমি এখান থেকে দেখেন নেক্সটে ক্লিক করার পর ব্যাক টু ফেসবুকে ক্লিক করলেই দেখতে পারবো যে আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করতে সক্ষম হয়ে গেলাম। তো আপনারা এরকমভাবে খুব সহজেই অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। যাদের রিয়েল ডকুমেন্টসের সাথে ফেসবুকের নাম এবং জন্ম তারিখের মিল রয়েছে তো তারা খুব সহজে এরকমভাবে সাবমিট করে অ্যাকাউন্টটা রিকভারি করে নিতে পারবেন। আর অনেকের নাম এবং জন্ম তারিখ এগুলো অনেক সময় মিল থাকে না, তো তারা চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমি আপনাদের অ্যাকাউন্টটা খুব সহজে রিকভারি করে দিতে পারবো। তবে এর জন্য অবশ্যই আমাকে কিছু খরচ দিতে হবে, অর্থাৎ এগুলো আপনাদের পেড ওয়ার্ক, ঠিক আছে, এগুলো ফ্রি পসিবল না। আর আপনারা চাইলে আমার সাথে Telegram এ জয়েন হতে পারেন, এটা আমার Telegram চ্যানেল। তো এই মাধ্যমে আমি ফেসবুকে সকল আপডেট এবং কাজের তথ্য শেয়ার করি। তো এখানে আপনারা জয়েন হয়ে <clears throat> আমার সাথে যুক্ত হতে পারেন।